নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব উচ্ছে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। বন্ধুরা, এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, দারুণ লাগে। আর তেতো বলে তো একদমই মনে হবে না, বাচ্চা থেকে বড় সবাই বন্ধুরা খুব মজা করে খাবে। আর একটুও কিন্তু তেতো বোঝা যাবে না। দেখুন, তার জন্য গোটা গোটা বড় সাইজের চারটে উচ্ছে নিয়েছি, উচ্ছে কিংবা করলাও বলতে পারেন বন্ধুরা। আর এই করলাগুলোকে আমি দুদিকের মুখ একটু কেটে দেবো। এই গোটা গোটা অবস্থাতেই কিন্তু করলাগুলোকে রাখবো। দেখতেই পাচ্ছেন, একটু করে দুদিকে একটু করে কেটে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় না লাগে। আর করলাগুলো বন্ধুরা একটু কচি নেবেন, কচি দেখে নেবেন, ভিতরে যেন পাকা দানা না থাকে, একটু দেখে নেবেন। আর দেখুন, এইভাবে চারটে করলাকে কিন্তু আমি চালা করে নিয়েছি। এবার আগে থেকে একটা আলু আমি কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে, আর একটা টমেটো আর একটা পেঁয়াজ নিয়েছি। আর চারটে উচ্ছেকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক গ্লাস জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এক গ্লাস জল দিয়ে এইগুলোকে আমি সিদ্ধ করে নেবো। আর দেখুন, হাফ লেবু দিয়ে দিচ্ছি এর মধ্যে। লেবুটা অবশ্যই দেবেন, লেবু দিলে কি হবে, এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর কড়াইয়ের মধ্যে সিদ্ধ করার পরে দেখবেন অনেক সময় কালো দাগ হয়ে যায়, সেই দাগটা কিন্তু একদমই থাকবে না। সিদ্ধ করার পরে যে কড়াইয়ে কালো দাগ পড়ে সেই দাগটা কিন্তু থাকবে না। আর নাড়াচাড়া করে নিলাম, আর খুব ভালো করে কিন্তু ফুটতে শুরু করেছে সমস্ত কিছু। এবার ঢাকা দিয়ে আমাদের কিছুক্ষণ রান্না করে নিতে হবে। 5 মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেবো, নিয়ে দেখব ঠিক কেমনভাবে সিদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু 80% মতন সিদ্ধ হয়ে গেছে। আর এই রকমই সিদ্ধ দরকার, খুব বেশি সিদ্ধ করার দরকার নেই। এবার আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর টমেটো আর পেঁয়াজটাও কিন্তু খুব বেশি সিদ্ধ হয়নি, খুব বেশি ঘেটে যাওয়ার মতন সিদ্ধ করার দরকার নেই, মোটামুটি 80% সিদ্ধ হলেই হবে। দেখুন, উচ্ছেটাও সিদ্ধ হয়ে গেছে, তবে খুব বেশি সিদ্ধ হয়নি, ঠিক এই রকম সিদ্ধ করে নিতে হবে। এবারে সব কিছু কিন্তু কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, উঠিয়ে নিয়ে আমি কিন্তু ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবারে টমেটোর খোসাটা কিন্তু আমি বাদ দিয়ে দেবো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে অবশ্যই korola recipe তৈরি করে খাবেন। আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে এই রেসিপি। বন্ধুরা, একবার হলো এইভাবে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে। আর তেতোটা কিন্তু একদমই বোঝা যাবে না। আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। দেখুন, এবার করলাগুলোকে আমি কেটে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ঠান্ডা করে নিয়েছি। আর দানাগুলো যদি শক্ত হয় অবশ্যই ফেলে দেবেন। দানাগুলো আমার শক্ত, তাই দানাগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে দেবো। দানাগুলো কিন্তু এই রেসিপিতে ব্যবহার করব না। দেখতেই পাচ্ছেন।
আর এইভাবে কিন্তু বড় সাইজ করে কেটে নেবেন, করলাগুলো কিন্তু ছোট সাইজ না। একটা করলা আমি 4 টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে 4টে করলাকে কিন্তু কেটে নেবো। একঘেয়ে করলা রেসিপি থেকে বন্ধুরা একটু আলাদা করে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে আর সময়ও বেশি লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। দেখুন। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর পাকা দানা দেখুন, একটা করলা কিন্তু পাকা ছিল, দানাটাকে বাদ দিয়ে দিলাম। এইভাবে সমস্ত করলাগুলোকে আমি কেটে নেব। একটা করলা 4 টুকরো করে নিয়েছি। এবারে টমেটোটাকে কিন্তু আমি একটু মেখে নেব হাত দিয়ে। একটার পরিবর্তে আপনারা দুটো টমেটোও ব্যবহার করতে পারেন, আর করলার পরিমাণ বাড়ালে আলুর পরিমাণও বাড়াতে পারেন। আর বন্ধুরা আলুটা যদি মনে করেন দেবেন না, তাহলে আলুটা বাদও দিতে পারেন। আলু ছাড়াও কিন্তু এই রেসিপি করা যায়, খেতে কিন্তু দারুণ লাগবে। এবারে দেখুন পেঁয়াজগুলোকে আমি কেটে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হয়নি, ঠিক এইরকম সিদ্ধ আমাদের দরকার। খুব বেশি ঘেটে যাওয়ার মতন সিদ্ধ করলে কিন্তু ভালো লাগবে না, এইরকম একটু গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে দারুণ লাগবে। এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। এইভাবে একটু করে ভেঙে ভেঙে নেব। দেখুন ঠিক এরকম টুকরো টুকরো করে নেব করলা পেঁয়াজগুলোকে। আর করলাগুলোকে তো বড় বড় করে কেটেই নিয়েছি। এবারে চলে যাব ওভেনে। কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। খুব বেশি কিন্তু তেল লাগে না বন্ধুরা, অল্প তেলেই দুর্দান্ত স্বাদের এই রেসিপি তৈরি হয়ে যায়। আর দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে ফোড়ন হিসাবে। দিয়ে সুন্দর করে একটু ভেজে নেবো। কিছুক্ষণ একটু ফোড়নগুলোকে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন। রসুন বাটাটা দিয়ে হাফ চামচ রসুন বাটা দিয়ে রসুনটাকেও আমি একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবারে যে উচ্ছেগুলো আমি কেটে রেখেছিলাম, সিদ্ধ করা উচ্ছেগুলো, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। উচ্ছের টুকরোগুলো দিয়ে উচ্ছেটাকে কিন্তু কিছুক্ষণ একটু বেশ ভালো করে ভেজে নেব। এই রসুনের মধ্যে আর আদার মধ্যে বেশ কিছুক্ষণ ভেজে নেব বন্ধুরা। এইভাবে উচ্ছেটাকে একটু কিছুক্ষণ ভালো করে ভেজে নেবেন, তাতে উচ্ছেটা খেতে খুবই সুস্বাদু লাগবে। অবশ্যই ভেজে নেবেন। এবার এর মধ্যে যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু আলু উচ্ছে সব কিছু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাই টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব লালচে রং ধরিয়ে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো আর পেঁয়াজ, যেটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে আবারও খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে কষিয়ে নেব। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
নিয়ে এবারে কিছু গুঁড়ো মশলা এর মধ্যে যোগ করে দেবো। তার আগে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবার খুব ভালো করে কিন্তু ভেজে নেব। দুর্দান্ত হয় বন্ধুরা, একবার হলেও এইভাবে korola recipe রান্না করে দেখবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগবে, আর তেতোটা কিন্তু একদমই বোঝা যাবে না। আর দিয়ে দিলাম এক চামচের একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, কাঁচা লঙ্কা খেতে পছন্দ করলে অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিয়েছি, আপনারা যদি মনে করেন দেবেন, নাহলে এটা বাদও দিতে পারেন। আর কাঁচা লঙ্কাটা চাইলে বেটেও দিতে পারেন, যেমন ঝাল পছন্দ করবেন সেই হিসেবে ঝালটা ব্যবহার করবেন। করে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। জিরেটা দিয়ে আবারও ভালো করে কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে অবশ্যই বন্ধুরা। আলু আর উচ্ছেটাকে যত কষাবেন রেসিপিটা কিন্তু খেতে ততই দুর্দান্ত লাগবে। এবারে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি জল। জল দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, মশলাটা যাতে ভালো মতন জলের মধ্যে মিশে যেতে পারে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে আরও এক বাটি ছোটো বাটির জল দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে উচ্ছে আলু সিদ্ধ করা জলটা ছিল সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে এই জলটা ব্যবহার করতে পারেন, আবার বাদও দিতে পারেন। যদি একদম তেতো খেতে পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, কিন্তু এই জলটা দিলেও তেতো লাগবে না, একদমই তেতো একদমই লাগবে না। রেসিপিটা কিন্তু খেতে দারুণ হয়। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন 5 মিনিটে পরে আমি এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে স্বাদটা কিন্তু দারুণ বেড়ে যাবে। চিনিটা পছন্দ করলে অবশ্যই দেবেন, আর নাহলে বাদও দিতে পারেন। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এবারে দিয়ে দেবো হাফ চামচ মতন গরম মশলা। গরম মশলাটা অবশ্যই দেবেন। গরম মশলাটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। একটু কিন্তু এরম রস রস থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। ভাত কিংবা রুটি দিয়ে আপনারা চাইলে শুকনোও করে নিতে পারেন একেবারে, তাতেও খেতে ভালো লাগবে। আর বন্ধুরা রেসিপিটা কিন্তু তৈরি হয়ে গেছে। উচ্ছেগুলো কিন্তু এত বড় বড় দিয়েছি বলে যে তেতো হবে একদমই না। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।